বন্ধুরা, আবারও Sheikh Hasina কে নিয়ে এই অবৈধ সরকার শুরু করেছে এক সার্কাস খেলা। ইন্টারপোলের রেড নোটিশ নিয়ে যে মিথ্যাচার, বিভ্রান্তি আর নাটকের পর নাটক চলছে তা এখন একদম পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, দৈনিক ইত্তেফাক ও সমকাল পত্রিকার এই দুই প্রতিবেদন তাদের দ্বিচারিতা এবং ভণ্ডামির পুরোপুরি মুখোশ খুলে দিয়েছে, একদম সোজা ভাষায় এটাই বলতে পারেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই অবৈধ সরকার ইন্টারপোলের নাম ব্যবহার করে জনগণকে এখন ব্যাপকভাবে ধোঁকা দিচ্ছে আর নিজেদের যে স্বাধীনতা বিরোধী চক্রান্ত রয়েছে সেটাকে আড়াল করার জন্য একের পর এক মিথ্যের আশ্রয় নিচ্ছে। তাদের সকল চক্রান্তের প্রমাণ আর মিথ্যের খেলা আজ আমরা এক্সপোজ করব খুব ভালোভাবে। বন্ধুরা, শুরুতেই যে প্রশ্নটি আসে সেটি হলো, ইন্টারপোলের রেড নোটিশ কি বাস্তবে জারি হয়েছে, নাকি এটা বর্তমান এই সুদখোর সরকারের একটি রাজনৈতিক সাজানো নাটক? কেন Sheikh Hasina কে নিয়ে এমন বিভ্রান্তি ছড়ানো হচ্ছে? এর আসল উদ্দেশ্য কি? সরকারের বক্তব্য একদিকে দেখি রেড নোটিশ জারি হয়েছে, আবার অন্যদিকে পুলিশ সদর দপ্তর বলছে তথ্য আমাদের কাছে নেই। তাহলে এই নাটক কার জন্য? বাংলাদেশের জনগণ কি একটি নূতন ধোঁকাবাজির শিকার হচ্ছে এখন? রেড নোটিশ কি আদেও বাস্তব, নাকি এটি সরকারের একটি অপকৌশল? একবার বলে জারি হয়েছে, একবার বলে হয়নি। তাহলে এই দ্বিচারিতার পিছনে কি জনগণের সঙ্গে প্রতারণা করার একটা পরিকল্পিত কৌশল লুকিয়ে আছে? এখানে আরেকটি প্রশ্ন আসে, ইন্টারপোল কি এতটাই অলস যে তারা নোটিশ জারি করেও তা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি, নাকি আমাদের এই চিফ প্রসিকিউটর সাহেব সত্য আড়াল করছেন? আসলে এসব প্রশ্নের উত্তর কি এই অবৈধ সরকার আমাদেরকে কখনো দেবে? তারা বুঝতে পারছে না এরকম অযৌক্তিক এবং হাস্যকর মিথ্যাচার করে তারা নিজেদেরই আরও বেরি বেশি অবিশ্বাসযোগ্য করে তুলেছে। জনগণ এখন স্পষ্টভাবে দেখতে পাচ্ছে যে এই সরকার শুধু ধোঁকাবাজি আর নাটকের মাধ্যমে তাদের ব্যর্থতা বারবার ঢাকার চেষ্টা করছে। কেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা একবার বলছেন হয়ে গেছে, আবার বলছেন এখনো হয়নি? এই প্রশ্নগুলোর উত্তর কি আমরা কখনো পাবো, নাকি এই ধোঁকাবাজ সরকার একটার পর একটা নূতন নাটক সাজিয়ে যাবে? কেন এই অবৈধ সরকার ইন্টারপোলের নাম ব্যবহার করে দিনের পর দিন জনগণকে বিভ্রান্ত করছে?
বন্ধুরা, এর কারণ জানতে হলে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে এই তথাকথিত ইন্টারপোলের রেড নোটিশ বিষয়টি কোথা থেকে শুরু হলো। বন্ধুরা, যেমনটা দেখছেন, দৈনিক ইত্তেফাক ও এই সমকালের প্রতিবেদনে স্পষ্টতই উল্লেখ করা হয়েছে যে Sheikh Hasina র বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিঠি দিয়েছে। কিন্তু আসল মজার ব্যাপার হলো, এই প্রতিবেদনেই পুলিশ সদর দপ্তর জানিয়েছে না, এমন কোনো নোটিশ এখনও কার্যকর হয়নি। মানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম একদিকে বলছে রেড নোটিশ অলরেডি জারি হয়ে গিয়েছে, আবার পুলিশ সদর দপ্তরের এই মুখপাত্র বলছেন এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। এমনকি ইন্টারপোলের ওয়েবসাইটেও রেড নোটিশ জারির কোনো তথ্য নেই। সুতরাং এখানে প্রমাণিত হচ্ছে যে এই অবৈধ সরকার মিথ্যে তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। তাহলে এখন প্রশ্ন হলো, আসল সত্যটা তাহলে কি? অবৈধ সরকারের এই দ্বিচারিতার প্রমাণ, এই এগুলো তাদের প্রমাণ করে যে এই সরকার শুধু একটি মিথ্যে প্রচারণার মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করে যাচ্ছে। বন্ধুরা, এখানে বিষয়টি আরও গভীরভাবে বোঝার জন্য আমাদেরকে একটু পিছনে ফিরে তাকাতে হবে। প্রথমত, ইন্টারপোলের মতো একটি আন্তর্জাতিক সংস্থা কিভাবে রেড নোটিশ জারি করতে কাজ করে তা সহজেই খতিয়ে দেখা যায়। চিঠি দেওয়া বা অনুরোধ পাঠানো মানেই কিন্তু নোটিশ জারি হয়ে গেছে না, এমনটা মোটেই নয়। তাই অবশ্যই আমাদের প্রশ্ন করা উচিত যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কিভাবে এমন অসঙ্গতিপূর্ণ তথ্য প্রকাশ করতে পারে। চিফ প্রসিকিউটর একদিকে বলছেন রেড নোটিশ অলরেডি জারি হয়েছে, আবার পুলিশ সদর দপ্তর বলছেন এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। সুতরাং এখানে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে এই অবৈধ সরকার জনগণকে বিভ্রান্ত করার জন্য একটি কৌশলগত নাটক মঞ্চস্থ করছে। একদিকে তারা ইন্টারপোলের মতো আন্তর্জাতিক সংস্থার নাম ব্যবহার করে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে, যেন পুরো জাতি তাদের এই নাটকের দিকে তাকিয়ে থাকে, এই টাকলুর নাটকের দিকে। আর অন্যদিকে তাদের আসল চরিত্র, যে চরিত্রের মধ্যে রয়েছে দেশের স্বাধীনতা বিরোধিতা, পাকিস্তানপন্থী ষড়যন্ত্র এবং গণতন্ত্রের মুখোশ পরে জনগণকে ধোঁকা দেওয়ার প্রবণতা, এগুলো যে লুকিয়ে রয়েছে সেগুলো ঢাকতে এখন এই টাকলু মরিয়া।
বন্ধুরা, সরকারের এই দ্বিমুখী চরিত্র যেন একটা থ্রিলার সিনেমার সিনেমার মতো হয়ে গিয়েছে এখন, যেখানে খলনায়ক বারবার নিজেকে ভদ্রলোক সাজানোর চেষ্টা করছে, কিন্তু দুঃখের বিষয় তাদের কাজগুলো এমন যে তাদের ওই কাজগুলোই তাদেরকে বারবার এক্সপোজ করে দিচ্ছে। দেশের স্বাধীনতার পক্ষে এরকম ভাব দেখালেও আসল উদ্দেশ্য পাকিস্তানের আদলে bangladesh কে নিয়ে যাওয়া। তারা গণতন্ত্রের কথা বললেও আসলে এরা গণতন্ত্রের শত্রু। এই সরকারের কার্যকলাপ দেখে এখন মনে হয় তারা এখন ইন্টারপোলের নামটাকেও অস্ত্র বানিয়ে ফেলেছে, কিন্তু তারা নিজেরাই জানে না এই ধরনের মিথ্যা নাটক শুধু তাদের এই আব্বুজান পাকিস্তানপন্থী যে চরিত্রটা আছে সেটা আরও বেশি করে উন্মোচিত করছে। Sheikh Hasina একজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত নেত্রী, যার নেতৃত্বে bangladesh এক দশকের বেশি সময় ধরে উল্লেখযোগ্য অর্থনৈতিক উন্নয়ন এবং স্থিতিশীলতার দিকে এগিয়ে গিয়েছে। এমন একজন নেত্রীর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রমূলক বিচার প্রক্রিয়া বাস্তবায়ন করা যে সহজ হবে না মোটেও, তা বর্তমান এই সুদখোর সরকারের জেনে রাখা অত্যন্ত জরুরি। এছাড়াও ভারত Sheikh Hasina কে আশ্রয় দিয়েছে, এটি কোনো সাধারণ বিষয় নয়। ভারতের মতো একটি রাষ্ট্র যা নিজে গণতন্ত্র এবং মানবাধিকারের মূল যে নীতি সেগুলোতে বিশ্বাস করে, কাজ করে, তারা কখনোই তাই Sheikh Hasina র মতো একজন নেত্রীকে কোনো ধরনের এরকম ষড়যন্ত্রমূলক বিচারের প্রক্রিয়ায় অংশগ্রহণ হতে দেবে না বা হাতে তুলে দেবে না। এখানে বর্তমান সরকারের তাই একটা বড় ভুল হলো, তারা এই কূটনৈতিক বাস্তবতাকে উপেক্ষা করে শুধু তাদের রাজনৈতিক প্রতিহিংসা সফল করার জন্য Sheikh Hasina র বিরুদ্ধে রেড নোটিশ বা আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানার মতো হাস্যকর উদ্দেশ্য যেসব আছে সেগুলো নিচ্ছে। বন্ধুরা, এই সরকার কি জানে না ভারত কেবল Sheikh Hasina র সুরক্ষা নিশ্চিত করছে না, বরং এই অঞ্চলে উগ্রবাদ এবং পাকিস্তানপন্থী ষড়যন্ত্রের বিরুদ্ধে একটি ঢাল হিসাবে বলতে পারেন কাজ করছে। সরকার যদি ভাবে যে ভারত কোনো রকম চাপে পড়ে Sheikh Hasina কে ফেরত দেবে, তবে এটি একটি নিছক কল্পনা মাত্র। ভারতের এই অবস্থান শুধু Sheikh Hasina র ব্যক্তিত্ব বা সম্পর্কের কারণে নয়, বরং এটি একটি বৃহৎ কৌশলগত সিদ্ধান্ত। ভারত এবং অন্যান্য আন্তর্জাতিক শক্তি এখন যে বিষয়টি স্পষ্টভাবে বুঝছে তা হলো, এই অবৈধ সরকার bangladesh কে আবার পাকিস্তানের মতো একটি জঙ্গিবাদী এবং ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। এসব কর্মকাণ্ড তাদের পাকিস্তান ঘেঁষা নীতি এবং স্বাধীনতা বিরোধী অবস্থানকেই আরও বেশি করে প্রকাশ করে দিচ্ছে। আসলে বন্ধুরা, এমন এক সরকারের অধীনে আমরা এখন বাস করছি যারা নিজেরাই জানি না এই সরকার নিজেরাই জানে না যে তারা কি করছে। একদিকে তারা বলছে রেড নোটিশ জারি হয়েছে, আবার অন্যদিকে বলছে হয়নি। যেন ইন্টারপোল কোনো একটা চায়ের দোকান, যেখানে গিয়ে চিঠি দিলেই নোটিশ জারি হয়ে যায়। সরকারের এই আচরণ দেখে মনে হচ্ছে তারা জনগণের ধৈর্যের পরীক্ষা নিতে চায়, কিন্তু তারা তাদের জেনে রাখা উচিত যে জনগণ এতদিনে তাদের আসল চেহারা দেখে ফেলেছে। বন্ধুরা, এই তথাকথিত এই তথাকথিত রেড নোটিশ ইন্টারপোল, এটি সরকারের মিথ্যার আরেকটি কৌশল। আসল কথা হলো, তারা Sheikh Hasina কে গ্রেপ্তার করার কোনো বাস্তব প্রস্তুতিই এখনো নেয়নি, বরং তারা নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য জনগণের সামনে এমন সব কল্পকাহিনী মঞ্চস্থ করছে যা হাস্যকর এবং অনৈতিক। এখন আপনারাই বলুন, এই নাটক কতদিন চলবে? Sheikh Hasina কে নিয়ে আসলে এই সরকার কি খেলাটা খেলতে চাইছে আমরাও একটু দেখতে চাই। বন্ধুরা, আসল কথা হলো তারা ইচ্ছাকৃতভাবে জনগণের মনোযোগ সরিয়ে তাদের সত্যিকারের চরিত্র, মানে স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র এবং পাকিস্তানপন্থী নীতির প্রতি তাদের যে আসক্তি, সেটা আড়াল করতে চাইছে। এই সরকার জানে যদি জনগণ একবার তাদের আসল রূপ ভালো করে চিনে যায়, তাহলে ক্ষমতায় টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে। তারা গণতন্ত্রের নাম করে আসলে দেশটাকে একটা অস্থিতিশীল জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। মনে করে দেখুন কিভাবে তারা এখন পাকিস্তানের মতো একটি ব্যর্থ রাষ্ট্রের সঙ্গে গোপনে সমঝোতা বাড়াচ্ছে, যাদের ইতিহাস আমাদের স্বাধীনতা বিরোধিতায় ভরা রয়েছে। তাদের এই নীতির কারণে দেশে উগ্রপন্থা এবং জঙ্গিবাদের শিকড় এখন আরও গভীর হচ্ছে। এখানে আর একটা বড় উদাহরণ হলো, তারা দেশের উন্নয়ন প্রকল্পগুলো বন্ধ করে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার জন্য এখন তারা এরকম ভুয়া ষড়যন্ত্রের গল্প ছড়াচ্ছে। Sheikh Hasina র বিরুদ্ধে এই রেড নোটিশ জারি করা, এই এটাও সেই একই নাটকের একটা অংশ। এদের উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে আবার সেই পাকিস্তানের সেই পরাধীনতার যুগে ফিরিয়ে নিয়ে যাওয়া, যেখানে জঙ্গিবাদ, উগ্রবাদ তাদের আসল হাতিয়ার ছিল। Sheikh Hasina র নেতৃত্বে বাংলাদেশে যে উন্নয়নমূলক অগ্রগতি হয়েছে এতদিনে, তা দেশের স্বাধীনতা বিরোধী শক্তিগুলোর মোটেই পছন্দ হয়নি কিন্তু। আর সুদখোর ইউনূস সরকার তো সেই স্বাধীনতা বিরোধী শক্তির স্বার্থ রক্ষার হাতিয়ার হিসাবে কাজ করছে। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার পর এই স্বাধীনতা বিরোধী সরকার, এই যে এই কোনায় রয়েছে, যেভাবে বিভ্রান্তি ছড়িয়েছিল দেশে, আজকের এই অবৈধ সরকার সেই একই কৌশল নিয়ে চলছে। তাদের ষড়যন্ত্রের উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করা। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই অবৈধ সরকার Sheikh Hasina র বিরুদ্ধে রেড নোটিশ জারি করার করে Sheikh Hasina কে ধরে নিয়ে আসতে পারবে? আসলে জনগণকে কোন লেভেলের বোকা বানানো হচ্ছে সেটা একবার ভেবে দেখুন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের উত্তর। আমাদের দেশে একটা কথা আছে, মুখে মধু অন্তরে বিষ। তাই এই অবৈধ সরকার ঠিক সেই জাতের জিনিস। বাইরে বলে জনগণের কথা, আর ভিতরে নিজেরাই স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রের জাল বুনছে। এই সরকারের দিন কি শেষের পথে? Sheikh Hasina কি আবার বাংলাদেশের নেতৃত্বে ফিরে এসে এই চক্রান্তের জবাব দেবেন? ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতই আমাদের শক্তি। ধন্যবাদ সকলকে, অনেক অনেক ধন্যবাদ।